পৃথক রাজ্যের দাবি নিয়ে দিল্লিতে ধর্না দিল আইপিএফটি। রবিবার দিল্লির যন্তর মন্তরে ধর্না দেন আইপিএফটির নেতৃত্ব ও কর্মীরা। দিল্লিতে ধর্না দেওয়ার জন্য দুদিন আগেই ট্রেনে করে রাজধানী গিয়েছিলেন দলের কর্মীরা। লোকসভা ভোটের বেশি দেরি নেই। জানুয়ারি মাস থেকে বিজেপি লোকসভা ভোটের প্রচার শুরু করতে যাচ্ছে। সেদিন থেকে ত্রিপুরার অন্য জোট শরিক আইপিএফটি নিজেদের দর বাড়াতে ফের পৃথক রাজ্যের দাবি নিয়ে আন্দোলন শুরু করল। সরকার গঠনের দশ মাস পর্যন্ত পৃথক রাজ্যের দাবি নিয়ে তেমন কোনো জঙ্গি আন্দোলন দেখা যায়নি আইপিএফটির। বিধানসভা নির্বাচনের আগে এই দাবিতে সারা রাজ্যে এক অস্থির পরিস্থিতি তৈরি করেছিল তারা। কিন্তু সরকার যাবার পর ছিল পৃথক রাজ্য নিয়ে কিছুটা ধীরে চলো এই উপজাতি ভিত্তিক দলটি। কিন্তু লোকসভা নির্বাচন সামনে আসতেই ফের তাদের মূল দাবি নিয়ে আসর গরম করার জন্য নেমে পড়েছে এনসি দেববর্মারা। পৃথক রাজ্যের দাবি আইপিএফটির মূল দাবি। এই দাবিতেই ত্রিপুরার পাহাড়ে নিজেদের শক্তি বৃদ্ধি করেছে তারা। কিন্তু বিজেপির সঙ্গে মিলে ত্রিপুরায় সরকার গড়ার পর থেকে পৃথক রাজ্যের দাবি নিয়ে কার্যত কিছুটা চুপচাপ আইপিএফটি। কারণ বিজেপি তাদের সঙ্গে যে সমঝোতাই করুক না কেন, তারা সবসময় বলে আসছে পৃথক রাজ্যের দাবি তারা সমর্থন করে না। ফলে সরকার টিকিয়ে রাখার জন্য আইপিএফটির নেতৃত্ব তাদের পৃথক রাজ্যের দাবি নিয়ে কিছুটা ধীরে চলার নীতি নিয়েছিল। কিন্তু অন্য উপজাতি ভিত্তিক রাজনৈতিক দলগুলি ইতিমধ্যে ত্রিপুরার এনআরসি চালু, নাগরিকত্ব বিলের প্রতিবাদ প্রভৃতি দাবি নিয়ে পাহাড়ে ঝাঁপিয়ে পড়েছে। সে জায়গায় আইপিএফটির পৃথক রাজ্যের দাবি কিছুটা ফিকে হয়ে যাচ্ছিল। তাই আবার পৃথক রাজ্যের দাবি নিয়ে নড়ে চড়ে বসল দল। রবিবার দিল্লিতে পৃথক রাজ্যের দাবি নিয়ে ধর্ণা দিল তারা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।